জীবন জীবিকার তাগিদে ছোটবেলা থেকেই কাঠুরে কাজ করে আসছে মোহাম্মদ নূরে আলম। ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নে তার বাড়ি। বয়স পঁয়তাল্লিশ হলেও আদি পেশা ছাড়তে পারেনি। লেখাপড়া কেবল নাম লেখাটাই শিখেছে। তপ্ত রোদে পুড়ে সর্বশক্তি দিয়ে কোপাচ্ছে গাছের গুঁড়ি। শরীরের প্রতিটি জোড়া লড়ে উঠছে, ঝরছে ঘাম। সংসারে স্ত্রী পুত্র কন্যাদের মুখে অন্ন জোগাতে এভাবেই প্রতিদিন কাজ করতে হয় তার। প্রায় আট দশ কেজি ওজনে কুড়ালটা উঁচিয়ে লার্কি ফাড়ার চেয়ে এত বড় কঠিন কাজ আর নেই বলে জানান নূরে আলম। এক একটি কোপ যেন তার জীবন বেরিয়ে আসে।
তেমন পড়ালেখা করি না, আমি মনে করেন দশের তনে আমি এই কাজে আইসি যেন। আমি দশের তনে আইসা মনে করেন ব্যাপারী কাঠ কুট টানছি, টানার পরে মনে করেন হ্যাঁ দশ বারো বছরের মতন টানছি, টানার পরে আমি এই কুড়ালি কাজে আইসি, হ্যাঁ মনে করেন বিশ বছরের মতন আছে। এই কাজ করেই কি আমার সংসার চলে, এটার ভিতরে উঠবে বিশেষ করে চলে। ধরেন কোনোদিন আটশো টাকা পাই, কোনোদিন পাঁচশো টাকা পাই, কোনোদিন দেখা যায় তিনশো টাকা পাই। এইটা হলো আমাদের প্রোডাকশনের কাজ। এভাবেই আমরা চলে আসি। এই কাজ আগে বাসা বাড়িতে করছি, বাসা বাড়িতে গেলে একটু পয়সা বেশি পাইতাম, অনকার দাদা পয়সা একটু কম পাই। কম পাইলেও কি কাজ তো ধরে রাখতে হবে, আমরা তো গরিব মানুষ, আমরা এটা করেই খাইতে হবে, এছাড়া তার আমাকে কোনো লক্ষণ নাই। এরপরে গরমের তাপমাত্রা বেশি, কাজ করতে আমাকে খুবই কষ্ট হতে আছে। কষ্ট হলে কি আমাকে তো পেটে তো অভাব, অভাবটা অনকার তো অভাবটা এটা কেউ দেখবো না, কাজ তো করতেই হইব, না করে তার পারা যাবো না। ছেলে পেয়ে পাঁচজন, সংসারে এই এটার উপরে বিশেষ করে যেরকম মিলায় রুজি আল্লাহর রহমতে এরকমই চালাই আর কি, যেরকম কামাই করি এরকমই তো খরচ। আমি আয় পরিমাণ আমি ব্যয় করতেছি, এর অতিরিক্ত তো আর আমি বেশি করতে পারি না, আমি গরিব মানুষ, আমি পরে দেনা করে তো দিতে পারতাছি না, এটার উপরে বিশেষ করে চলি। এরকম হাইস আর কি যদি হাইলাই মনে করেন ভালো আর কি হলে দেওয়া যায় আমরা তিরিশ মন হাইলে সাড়ে সাতশো টাকা পাবো, এর কম হইলে আরো কম পাবো একদিনে, একদিনে ওটাই ইনকাম। আর যদি লাগে সাইজ ভালো হইলে আরো বেশি পাই, এটা তো প্রত্যেক দিন আনা দেওয়া যায়, কালকে দেওয়া যায় লাকি দেওয়া যায় বিশ মন হাইলেছে, বিশ মন আমার পাঁচশো টাকা মজুরি হয়েছে। এতে চলি কোনোদিন দেওয়া যায় আটশো টাকা, ইয়ে কোনোদিন দেওয়া যায় নশো টাকা, এর ভিতরে আমার নিজেরও তো দেওয়া যায় দুশো টাকা খরচ হয়ে যেতে আছে। ছেলেমেয়েরা মনে করেন না পোলাপান পড়াইছি কম বেশ, পরে বিয়ে শাদি দিয়ে দিছি, দুই মেয়ে বিয়ে দিয়ে দিছি, আর এক মেয়ে অনকা ছোটো আর কি, আমার আগে পরিবার মারা গেছে, পরে আবার দ্বিতীয় বিয়ে করছি। আগের ঘরে সন্তান তিনটা, পরের ঘরে সন্তান দুইটা, আমার নিজের একটা, আর সে জেরে বিয়ে করছি সের ঘরে আল্লাহ আগে একটা দিছে, সেটারও আমার দ্বারা রাখিয়া খাওয়াইছি, একটু মোটামুটি পড়াইছি। অন পড়ালেখা করে না, হেয়ারা মনে করেন টুকিটাকি মানুষের হুতো টুমাইশ ধরে মোটামুটি চলে।
এই দেওয়া যায় চার দোকানে একটু চা খাই, দেওয়া যায় একটা রুটি খাই, আবার দেওয়া যায় দুপুরে একবেলা ভাত খাই, এছাড়া কোনো কিছু হয় না। স্যালান খাই, দেওয়া যায় সকালে একটা স্যালান খাই, যায় রাত্রে যায় একটা খাই, এই দুই টাইমে দুইটাই খাই, এত এছাড়া আর কোনো কিছু খাই না। যেন বাসা বাড়িতে কাজ কম কমবো না, বাসা বাড়িতে অনকা গ্যাস মেশাইছে, হেয়ার পরে গ্যাসের বোতল, ধরেন গ্যাসের অনেকের গ্যাসের বোতল আছে, অনেকের লাইনের গ্যাস আছে। আগে দেওয়া যায় বাসা বাড়ির লার্কি কাটটা নিয়ে তো গ্যাস আছিল না, সেই হিসাবে লার্কি আগে ফাইলে তেমন তার লার্কি ফারণ লাগে না, গ্যাস আছে, কেউ লাইনের গ্যাস আছে, কেউ ইয়া বোতলের গ্যাস আছে, সেই হিসাবেই তো এগুলা ব্যবহার করে দেখি তখন আমাকে লাগতেছে না। আর যদি এটি ব্যবহার না করতো তাহলে তো আমাকে লাগতো। এই পরিমাণে টিকবো কইতো না, আমি মনে করেন কাঠ উড়িয়া থাকবো কইতো না। আমি যেরকম করতারি এরকম কি আমার বয়সের তো না আরো মানুষ দেওয়া যায় অচল হয়ে গেছে করতে করতে, দেওয়া যায় পরিশ্রমে দেওয়া যায় করতারে না। আমি দেওয়া যায় তা যেন আমি লার খেলে তো আমাকে পঞ্চাশ মন হেন দেওয়া যায়, আমি পঁচিশ মন হাইলে তুই আমার কষ্ট হয়ে যায়। মানে কি আর অন্য কোনো তো কাজ কাম শিখি না, দেওয়া যায় এটা করছি এটা করি বিষয় কি খাইতে হয় চলতে হয়, এছাড়া তার আমার আর কোনো ইয়া নাই যেন ডাল করলেন। তার নাম তো হইলো, আমার নাম হইলো মোহাম্মদ নুরে আলম, বাড়ি হইলো ব্যাংকেরহাট, বেদুরিয়া ব্যাংকেরহাট, আমাকে ছয় নম্বর ওয়ার্ড। এই জীবন কষ্ট করেই যাইতে হইব, কষ্ট করছি, কষ্ট করি তো এই কষ্টের ভিতরে তো আল্লাহ এমন আছে, চলতে চলতে একদিন মৃত্যু আসবো, মৃত্যু এইভাবেই হবে। এছাড়া কি আর এর ফাঁকে ফাঁকে যেটুকু আল্লাহর ইবাদত করতারি সেটাই আমাদের থাকবে, এছাড়া কোনো থাকার মতন আমাকে কোনো লাইন নাই পৃথিবীতে। এই এই কামের কোনো কষ্ট কাম আর নাই, এটাই বেশি বড় বড় কষ্ট। মাটি কাটার কামের কোনো আমাদের এলাকা এলান হয়, এটাই কষ্ট করতে আছে।
বিশ পঁচিশ বছর ধরে চলছে তো চলছে, আসে, তবুও চলছে একের পর এক সর্বশক্তি দিয়ে কুড়ালের কোপ। এভাবেই নূরে আলমের মতো আরও শ্রমিক প্রতিনিয়ত নানান পেশায় জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে জীবিকার তাগিদে। ঝরুক যতই ঘাম, ক্লান্তি আসুক শরীরে, চলছে জীবন চলছে এভাবে। পরিবারের মুখের অন্ন জোগাতে এ যুদ্ধ চলছে তো চলছে অবিরাম। শ্রমিকদের জীবনের কখনই মূল্যায়ন হয়নি, অবহেলা লাঞ্ছনা নিয়ে তাদের জীবন। শ্রমিকদের একটি কল্যাণময় জীবন হোক, জয় হোক শ্রমিক দিবসের, জয় হোক মেহনতি মানুষের। ভোলা থেকে হারুন অর রশিদ, চ্যানেল।